বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় হাজির হলাম আরও একটি ভালো মানের গাভীর সন্ধান নিয়ে। অনেকে ফোন করে বলেন যে তুহিন ভাই, ভালো মানের কিছু গাভীর সন্ধান দেন, আমরা ভালো মানের গাভী সংগ্রহ করতে চাই। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা তৈরি করা। দর্শক দেখেন, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের। দেখেন এর গলাটা কত লম্বা একটা গাভী, খুবই পিওর ব্রিডের। এর গলা দেখেন, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান দুধের গাভীর যে বৈশিষ্ট্য সব কিছু বিদ্যমান এর মধ্যে। গলাটা অনেক লম্বা এবং দুধের ভেইনগুলা দেখেন এবং দুধের উলানটা দেখেন, অনেক হাই মানের একটা গাভী। সঙ্গে রয়েছে বকনা বাছুর, একদম দেখেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী। এর দুধের উলানটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এর দুধের উলানটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বেশি দুধের গাভী। দর্শক, এই গরুটার দুধ রয়েছে ২৫ লিটার, কিন্তু ২২ লিটারের গ্যারান্টি দেওয়া হবে আপনাদেরকে। দেখেন ওটা নার্সিং যত্ন যদি ভালোভাবে করা যায়, এটা ২৫ কেজি দুধই আপনারা পাবেন এই গরুটা থেকে। দেখেন এর দুধের ওলানটা দেখেন, সমস্তটাই কিন্তু দুধ। দর্শক দেখেন দুধের ওলানটা দেখেন, সমস্তটাই কিন্তু এর দুধ। দোয়ার পরে কিন্তু দুধটা একবারে নামে যায় এবং ওলানটা খুব সুন্দর। দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো এবং দুধের যে ভেন দেখেন স্পষ্টভাবে। এই গরু যে দুধ না হয় আর কোন গরু দুধ হবে? দেখেন দর্শক, বাটগিলা দেখেন, খুবই কোয়ালিটিফুল এই গাভীটা। দেখেন গোটালটা ওলান দেখেন দুধের, অনেক হাই রেঞ্জের গাভী। ২৫ লিটার দুধের গাভী এটা, আপনি ২২ কেজি দুধের গ্যারান্টি আছে। আর সঙ্গে দেখতেছেন বকনা বাছুর, বকনাটা কিন্তু খুব কোয়ালিটিফুল একটা বাছুর। দেখেন বকনা বাছুর, বাছুরটা খোলেন তো ভাই, মায়ের কাছে দেন তো। দর্শক দেখেন বাচ্চার যে জাত মান খুবই কোয়ালিটি, কিন্তু এর লেজটা দেখেন অনেক ছোট। হাই গ্রেডের একটা দুধের গাভী। যারা ভালো গাভীর সন্ধান করতে চান তারা এই গাভীটা সংগ্রহ করতে পারেন। এটা তৃতীয় ইলেকট্রিশন, ২৫ কেজি দুধের গ্যারান্টি, সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চার বয়স ১.৫ মাস। সব মিলিয়ে একটা ডানো মডেলের কোয়ালিটি ফুল গাভী। এই গাভীটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন যারা বেশি দুধের গাভী খুঁজতেছেন। দর্শক, এই গাভীটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা কনফার্ম করে সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।